দেহ কিরম গার ফাড়া রোদ, এই গার ফাড়া রোদের মধ্যে কাম করো না।
হ্যালো গাইস, তো আমরা আই বসছি আজকে কামে, যে ওরা আওয়াজ পড়ছে ওগর যে হুইস করি হাদে নুরসে।
হ্যাঁ কও।
কি
তা তোমরা তাহলে কামে এলে কিরকম ঠেকতাছে, জায়গা টাকা কিরকম?
কামে এলাম ভালাই তো থাকতেছে, কিন্তু দেহ কিরম গার ফাড়া রোদ, এই গার ফাড়া রোদের মধ্যে কাম করো না। কি করুম ভাই, গরিব মানুষ, কইরা খানাকবো, হান উপায় নাই।
তুমি তাহলে রুম কোনটা?
আঙ্গ রুম এই যে
ও এই যে এটা রুম, দেখুন হাই ফাই রুম দিছে ওরে।
রুম বালা, রুম নিয়ে টেনশন নাই, রুম একবারে মজার রুম।
হ্যাঁ, তাহলে কাম করা সাইড কোনটা তুমি রে?
ওই যে বাউন্ডারি
কাম সাইডে আঙ্গুরে।
ও এই যে এটা সাইড দেখুন, কার ফাটা রোদ উঠবো। হুম, কয় ডিগ্রি রোদ ছাদে?
তা চল্লিশ ডিগ্রি রোদ, চল্লিশ ডিগ্রি
চল্লিশ ডিগ্রি রোদ। তোমার সুন্দর চেহারা কালো হয়ে যাবো গা দুই দিনে। হ্যাঁ, এই যে রাকিবুল বাড়তে ফোন করছে, নত কিছু কবি নি ক।
রাখি বলতে হয় সুন্দর।
আমি আর কি কম, ওরা কই দিছে।
তাহলে যেহেতু ফার্স্টে ফার্স্টে কেটে লাইছ, তা
হ্যাঁ
চল্লিশ ডিগ্রি রোদ মধ্যে
কিরকম থাকতেছে কাম, রোদ কি সহ্য হবো?
হ্যাঁ, কিচ্ছু নাই না।
না স্যার এনার্জি আছে খুব।
मर्द का कभी दर्द नहीं होता।
হ্যাঁ, मर्द को दर्द नहीं होता, बाद में रोना पड़ता है, इससे मत सोचो।
ও রাখি বলে গেছে কিছু করম।
রাকিবুল তুমি কও, তুমি তো বর্তমান আঙ্গ ফিল্মের হিরোইন, কিছু কও।
হ্যাঁ,
আমি তো রোদে অনেক কাজ করতে পারি না, যে আমারই কষ্ট,
কি কষ্ট।
তো ছেলে খুব কষ্ট হয়।
কি কষ্ট।
লাইক শেয়ার করলে কষ্টটা।
হুম
একটা করে লাইক করবেন, একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটা ফলো করবেন।
হুম হুম ঠিক আছে। এই যে কি কি করো না রাকিবুল আনে করে কয়ে দিল, আর বারে বারে জানি কোন আগে না। হ্যাঁ, কয়ে দিলাম।